একটা মহাবিপদে আছি, বুঝছো?
হুম, কি?
আমি তো রাজনীতি করি না, তুমি খুব ভালোভাবে জানো।
হুম।
তবে কেউ অন্যায় করলে সেটার প্রতিবাদ যদি আমি না করি আমার ভালো লাগে না।
হুম।
এখন ধরো ভাই ব্রাদার তো অনেক আছে যারা হইতেছে কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে। তো এখন বিপদটা হইছে, ধরো আওয়ামী লীগের কেউ অন্যায় করছে, আমি সেটার প্রতিবাদ করছি, কারণ আওয়ামী লীগের ভাই ব্রাদাররা মনে করে আমি বিএনপি অথবা জামাত, তারা বলে এই শালা রাজাকার, এই শালা পাকিস্তানি, এই শালা জামাত, এই শালা বিএনপি, এরকম গালিগালাজ শুনতে হয়।
হুম। তুমি বিএনপি। হুম।
আবার যখন দেখি যে বিএনপির কেউ অন্যায় করছে, আমি প্রতিবাদ করছি, সেক্ষেত্রে তখন বিএনপি মনে করে যে আমি হয় আওয়ামী লীগের দোসর, না হয় জামাত, তো গালিগালাজ শুনতে হয়।
নয়তো জামাতের।
ভালো খারাপ তো সবাই করে, সব দলের মধ্যে ভালো খারাপ আছে।
হুম হুম।
এখন যারা ভালো করছে তাদের প্রশংসা করতেছি, যারা খারাপ করছে তাদের প্রতিবাদ করতেছি ওই বিষয়গুলো। এখন জামাতের কেউ যদি অন্যায় করে তার বিপক্ষে বললে তারা মনে করে যে আমি হয় বিএনপি না হয় আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। হুম।
তো বিগত সময়ে কিন্তু আওয়ামী লীগ অনেক বেশি মানুষের সাথে অন্যায় করে গেছে, তাই না?
হুম।
তো আওয়ামী লীগের বিপক্ষে সচরাচর অনেক পোস্ট করা হয়েছে। তো রিসেন্টলি দেখতেছি কিছু ভাই ব্রাদার আমারে কমেন্ট করছে, আমি তোমাকে দেখাইছি যে আমি পাকিস্তানি, আমি রাজাকার। তো আমি আসলে কি এটা আল্লাহ ভালো জানে, আর তুমি আমার সাথে সবসময় থাকো, তুমি ভালো জানো, আমার ফ্যামিলি মানুষ জানে। আমি সত্য কথা বলতে আমি পাকিস্তানকে পছন্দ করি না, আমি ভারতকেও পছন্দ করি না, এবং আমি কোনো দল বা কোনো রাজনীতি আমি বাংলাদেশে পছন্দ করি না। বাংলাদেশের রাজনীতি মানেই জঘন্য।
হুম।
কিন্তু আমি চাই দলমত নির্বিশেষে সবাই একসাথে মিলেমিশে আমরা থাকতে। আমরা যদি রাজনীতিটা ওইভাবে করতে পারি, ইউরোপিয়ান কান্ট্রিতে যেভাবে রাজনীতিটা করে, অনেক সুন্দর গোছালোভাবে, কোনো মারামারি নাই, কোনো খুনি নাই, কোনো হানাহানি নাই, কোনো দুর্নীতি নাই, কোনো চাঁদাবাজি নাই, তাহলে আমরা সুন্দর মতো এটা কন্টিনিউ করতে পারবো। বা আমরা তখন রাজনৈতিক দলকেও ভালোবাসতে পারবো এবং যারা রাজনীতি করছে তাদেরকেও আমরা ভালো বলতে পারবো। এখন বলো, আমি এখন এটার সমাধান কি? যে মানুষ যে আমাকে এত মানে গালিগালাজ করছে সব দল থেকে, এখন এটার সমাধান কি?
শোনো, মানুষ কি বলে ওইটাতে যদি তুমি কান দাও তাহলে তো তোমার চলবে না।
হুম,
ওই যে কথাই তো আছে যে চোরের মার বড় গলা, আছে না? তো মানুষ চামড়ার মুখ ওদের আছে, ওরা ওই চামড়ার মুখ দিয়ে যা তা বলতে পারবে, ঠিক আছে?
এটা ঠিক।
তো ওইটা নিয়ে ভাবলে বা ওইটা নিয়ে পড়ে থাকলে হবে না।
হুম,
তুমি তো আর খারাপ কিছু করতেছো না, যেটা অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতেছো, এটা এটা সব সব মানুষেরই থাকা উচিত।
কিন্তু এই যে হাদি ভাই দেখছো না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, হাদি ভাইয়ের আজকে কি পরিস্থিতি? তো এখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলে তো আমাদেরও এরকম হইতে পারে।
এইটাই, সমস্যা নাই। যদি হ্যাঁ, আল্লাহ ভরসা, ওদের বিচার আল্লাহ করবে।
আল্লাহ ভরসা।
ওই একটা গুলি করে একটা বুলেট ঢুকায় দিয়ে ওই মানুষ খুন করতে পারবে, এর ছাড়া আর কি, এর ছাড়া আর কি পারবে?
কিন্তু দিন শেষে তো আমাদের আল্লাহর কাছে যাইতে হবে, হিসাব নিকাশ তো আছে,
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। এইটাই, এটাই সত্যি আর এটাই হবে।
দুনিয়ার সবকিছুই তো মানে দুনিয়া কিছুই না।
দুনিয়া কিছুই না।
হ্যাঁ, ওইটাই।